নেই। হ্যাঁ, এত কিন্তু আবার আমাদের রূপ সনাতন মন্দিরের বিগ্রহ খুব সুন্দর, সেখানে ড্রেস সাজসজ্জা খুব সুন্দর, পূজা অর্চনা করে। তা তবুও এত সুন্দর মন্দির ওখানে নেই, এক সুন্দর মন্দির। যাই হোক, রাধা কুঞ্জ বিহারী, রাধা কুঞ্জ বিহারী আমি বৃন্দাবনে গিয়েছিলাম এক বছর, যে আমি একটা বাবাজির বাড়িতে গিয়েছি, মানে বাবাজি সেখানে থাকেন, আমার খুব পরিচিত, ওনার বাড়ি ছিল আমেরিকায়। তা বৃন্দাবনে এসে পাসপোর্ট টাসপোর্ট ফেলে দিয়ে সে বাবাজি হয়ে গেছে। তা আমি আমার সঙ্গে দেখা হলেই বৃন্দাবনে দেখা হয়েছে, উনি একেবারে সুন্দরভাবে উনি বৃন্দাবনে আছেন, সব ত্যাগ করে, এমনকি পাসপোর্টটাও ত্যাগ করে দিচ্ছে, পাসপোর্ট ফেলে দিচ্ছে। মানে পাসপোর্ট থাকলে পুলিশে ধরবে, পাসপোর্ট না থাকলে আমাকে ধরবে না। সেই জন্যে আমি ওনার সঙ্গে দেখা হলো, উনি আমাকে নিয়ে গেলেন ওনার বাসায়। যে দেখি বিগ্রহ শয়নে আছে। বাবাজিরা সাধারণত বিগ্রহ ব্যবহার করে না, কিন্তু যে করে নিষ্ঠাভাবে সেবা পূজা করে। তা আমি বললাম যে আপনার বিগ্রহ শয়নে আছেন, আপনিও পরে উঠেছেন, আপনি কেবল দাঁত মাজন দন্ত ধাবন করছেন, তো কি ব্যাপার বলুন তো? আমার খুব বন্ধুর মতো ছিল, বাংলাদেশে ছিল অনেকদিন, বাংলা ভালো বাংলা বলতে পারে, আপনারাও হয়তো অনেকে চেনেন, কিরণ দাস নাম ছিল। তা আমি বললাম যে এই বিগ্রহ আপনি লেটে উঠছেন, বাবা যেহেতু আগে ওঠে। বলছে, আমাকে বলছে খবরদার কথা বলবে না, রাধা কুঞ্জ বিহারী ঘুমাচ্ছে। রাধা কুঞ্জ বিহারী এখন সকাল হয়ে গেছে 7টা, এখন রাধা কুঞ্জ বিহারী ঘুমাচ্ছে, এ কেমন ভগবান? বলে না না না, তুমি এইসব কথা বলবে না, রাধা কুঞ্জ বিহারী 8টার সময় উঠবে। আমি একটু আগে উঠেছি, কিন্তু রাধা কুঞ্জ বিহারী 8টার সময় উঠবে। আমি এবার কোন ভগবান সকাল 8টার সময় উঠে? তখন উনি আমাকে একটা গল্প বললেন যে একজন লোক, সে ভক্ত, সে চিন্তা করছে যে আমি ধনী হব। তা একটা লোকের কাছে যে জিজ্ঞাসা করছে আমি কি করে ধনী হব, বলে তোমার অনেক টাকা থাকলে তুমি ধনী হতে পারবে। তাই টাকা আসবে কি করে? বলে, দেখো টাকায় টাকা আনে, কোনো ব্যবসা করতে হলে তো টাকা ইনভেস্ট করতে হয়, তা টাকায় টাকা আনবে, এটা স্বাভাবিক। টাকা না থাকলে কি করে টাকা আনবে? তখন উনি বললেন, তাহলে টাকায় যদি টাকা আনে তাহলে আমি আমার কিছু টাকা আমি বেশি টাকার মধ্যে দেবো, আর সেই আমার টাকায় টাকা নিয়ে আসবে। তখন বেশি টাকা কোথায়? ও দেখছে ব্যাংকে। একটা ব্যাংকে যেয়ে ও একটা 5 টাকার নোট ঢুকিয়ে দিয়েছে। ওই ব্যাংকের এই যে ক্যাশিয়ার যে টাকা গোনে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। বসে আছে, ও টাকায় টাকা আনবে। এখন ও বসে আছে, টাকায় টাকা আনবে। এখন বসে থাকলে টাকায় টাকা আনছে না, ব্যাংকের সময় শেষ হয়ে গেছে, কিন্তু ওই ক্যাশিয়ার টাকা গুনছে, ওই 10 টাকা 5 টাকাটা ও যেটা সেই 5টা টাকা বেশি হয়ে যাবে। এখন বারবার গুনে টাকা মেলে না ক্যাশ। তখন ওই লোকটাকে দেখেছে যে এই তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি এখানে 5 টাকা ঢুকিয়ে দিয়েছি, তা আমার একজন লোক বলেছিল টাকায় টাকা আনে, কিন্তু আমার টাকাটায় টাকা আনতে পারছি না। তো তোমার 5 টাকা, ওই জন্য তুমি আমার টাকা বেশি যাচ্ছে। আচ্ছা তুমি তো, আমি সরল লোক, তোমাকে বলেছে টাকায় টাকা আনে, টাকা ঢুকিয়ে বসে আছো, তোমার টাকা তো দুর্বল, আমার টাকার সাথে পারছে না প্রতিযোগিতা করে, এই জন্য তোমার এভাবে তুমি অনেক টাকার মালিক হতে পারবে না। বলছে আমি অনেক টাকার মালিক হতে চাই। ঠিক আছে, তুমি যদি অনেক টাকার মালিক হতে চাও তাহলে তুমি এই শহরের ধনী লোককে তার কাছে যাও, তার কাছে তার তুমি সেক্রেটারি হও, সচিব হও। তখন বলল ঠিক আছে, শহরের ধনী লোক কাছে গিয়েছে, ওখানে যে বলছে আমি বিনা বেতনে আপনাকে এখানে চাকরি করবো, টাকা লাগবে।